হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। বেরিয়েছিলাম দুজনে একটু ওই সবজি বাজার করব আর কিছু টুকিটাকি কেনাকাটা করব। তা চলুন কি কেনাকাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
আজকে আমি
আর সানি শুধু বেরোয়নি, মনোজদাও আছে। তা চলুন প্রথমেই যাই সবজি বাজার করতে। ঢুকেই তো সবজির দোকানে ঢুকেই একদম ফার্স্টেই আমার চোখে পড়লো যে বেগুনি কালারের ফুলকপি। যদিও এই বেগুনি কালারের ফুলকপি না দেখেছি আগে পরে অনেক, কিন্তু কোনোদিনও না খাওয়া হয়নি। তো কেমন খেতে আমি বলতে পারবো না, এক ফুলকপির মতোই না অন্যরকম টেস্ট আমি জানি না, কিন্তু দেখতে না বেশ ভালোই লাগে। তো সানিকে বললাম একটা ফুলকপি নেওয়ার জন্য, কিন্তু সাদাটা। নেক্সট টাইম যদি আবার বেগুনি কালারের ফুলকপি দেখি ভাবছি কি একটা নিয়েই আসবো, একটু খেয়ে দেখবো যে বেগুনি কালারের ফুলকপি কেমন। আর জানেন তো বন্ধুরা, ফ্রেশ লঙ্কা পেয়েছি আর 500 ইয়েনে এতগুলো লঙ্কা, আর লঙ্কাগুলো এত পরিমাণে ঝাল, তো আমরা নিয়ে নিয়েছিলাম 2 প্যাকেট লঙ্কা 500 ইয়েন দিয়ে। প্রচণ্ড পরিমাণে ঝাল এই লঙ্কাগুলো। বন্ধুরা, আমার মতো চা কিংবা কফি প্রেমী মানুষ কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। বাইরে বেরোলেই কফি আমার খেতেই হবে, না হলে না কেমন ঘুম ঘুম পায়। এটা একটা যেন অভ্যাস হয়ে গেছে, বাড়িতে থাকলে চা আর বাইরে বেরোলে কফি। তো এটা আমি যদি না খাই আমার মাথার মতো যেন যন্ত্রণা করে আর ঘুম ঘুম পায়। তো কফি আমার জন্য নিয়েছিলাম একটা মানে গরম কফি, আর সানি নিয়েছিল একটা কোল্ড কফি। নিয়ে চলে গেলাম সোজা জামা কিনতে।
সামনে অনেকটা বড় ওইদিকে।
আমার এই পেঙ্গুইন ছিল ছোটবেলায় একটা, আমি খেলা করতাম কালো দিয়ে।
আমার একটা ছিল পেঙ্গুইন গাড়ি।
গাড়ি না, আমার এমনি
পেঙ্গুইন মানে উপর দিয়ে ঝাঁপ দিয়ে নামতো, নামানামি করতো।
নিয়ে আসতে বলে গাড়ি, হেলিকপ্টার। আচ্ছা,
যে কি মনে
এখানে তো সারি সারি জামা সাজানো রয়েছে, যেটা দেখছি মনে হচ্ছে যেন সবগুলোই নিয়ে যাই। এটা মনে হয় শুধু আমার না, প্রতিটা মেয়েরই হয়। একটা কিনতে গিয়ে মনে হয় 10টা কিনে নিয়ে আসি, এরকম একটা ভাবনা চিন্তা। এই জামাটা না বেশ ভালো লাগছিল কিন্তু। আর এখানে সিদ্ধান্ত নিয়ে পাচ্ছিলাম না যে কোন জামাটা নেব।
এই তিনটে ড্রেস
ধরলাম, সেই তিনটেই আমার গায়ে ছিল বড়, সেই জন্য আর এই তিনটের থেকে একটা ড্রেসও নিইনি। তো চলুন এইখান থেকে যাই দেখি একটু অন্যদিকে যে পাওয়া যায় কিনা। তার আগে যাওয়ার সময় দেখতে পেলাম সেন্টার 1990 ইয়েন দিয়ে এত ভালো গন্ধ বেরোচ্ছিলো। আর এইখানটা যেতে না যখনই আসি A1 মলটাতে এত ভালো লাগে, কারণ চারিদিকে এত মিষ্টি একটা গন্ধ। অনেকক্ষণ ধরেই জানেন তো বন্ধুরা ঘোরাঘুরি করছি, তো আমার মনের মতো না ঠিক একটা ড্রেস আমি পেয়ে উঠতে পারছিলাম না। তো আমি সানিকে বললাম যে মাথাটা একটু ঠান্ডা করি, আগে তুমি যেটা নিতে এসেছো সেটা নিয়ে নাও। ও নিয়েছিল ওই জিন্সের প্যান্ট, তো ওরটা আগে এবার দেখাশুনো চলুক, ও নিয়ে নিক, তারপরে এবার যাব আমি আমার জন্য একটু মাথা ঠান্ডা করে নিই, কারণ অনেক ড্রেস দেখে ফেলেছি, কোনটা যে নেবো শেষমেশ বুঝে উঠতেই পারছিলাম না। আর এই দেখুন বন্ধুরা কি কাণ্ড, আমি তো প্রথমে ভেবেছি জামাটা হয়তো ছিঁড়ে গেছে, তারপরে মনোজদা বলে কি ওরে না জামাটা ছিঁড়িনি, এর ডিজাইনটাই এরকম। এই জামার দাম নাকি আবার 2990 ইয়েন। তাই বলুন তো বন্ধুরা, এই ছেঁড়া ফাটা জামা তার দাম নাকি আবার এত। সানি নিয়ে দুই ব্যাগ ভর্তি করে ফেললো, কিন্তু আমার এখনও পর্যন্ত কোনো ড্রেস পছন্দ হলো না। একবার এপাশ আর ওপাশ করে বেড়াচ্ছি, কোনো ড্রেস আর মনের মতো হচ্ছে না। তো শেষমেশ এই ড্রেসটাই পছন্দ হলো। তো চলুন আর ভিডিওটা বেশি বড় করব না, দুই ব্যাগ বাজার করে ফেলেছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।